সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সার্বিক সুবিধার কথা চিন্তা করে আজকে আমি তোমাদেরকে এখান থেকে ষষ্ঠ শ্রেণীর যে গণিত অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ সলিউশন করে দেবো। প্রথমেই তোমাকে আমি প্রশ্নটি বুঝিয়ে দিব। প্রশ্নটি কেননা তোমাকে ভালোভাবে বুঝতে হবে। কী বলেছে তোমাকে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজের ক্রম, অর্থাৎ অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ এক। এখানে অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম, প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত পাঠ নম্বর ও বিষয়বস্তু। এখানে এক দশমিক এক অঙ্ক পাঠ, এক দশমিক তিন আন্তর্জাতিক গণনা পদ্ধতি, এক দশমিক চার দেশীয় আন্তর্জাতিক গণনা রীতিতে পারস্পরিক সম্পর্ক, নিয়ক এক দশমিক নয় লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এক দশমিক ষোলো ভগ্নাংশের গণিত গুণনীয়ক ও গুণিতক, এক দশমিক সতেরো ভগ্নাংশের গসাগু, এক দশমিক আঠারো ভগ্নাংশের লসাগু, এক দশমিক উনিশে ভগ্নাংশের সরলীকরণ, এক দশমিক বিশে দশমিক ভগ্নাংশের যোগ, এক দশমিক একুশে দশমিক ভগ্নাংশের বিয়োগ, এক দশমিক বাইশে দশমিক ভগ্নাংশের গুণ, এক দশমিক তেইশে দশমিক ভগ্নাংশের ভাগ, এক দশমিক চব্বিশের দশমিক ভগ্নাংশের গসাগু ও লসাগু। তো এখানে তোমাকে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজে কি বলেছে, এখানে তিনটি সংখ্যা আঠাশ, আটচল্লিশ, বাহাত্তর। তো ক নম্বরে তোমাকে বলেছে এক থেকে বাহাত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো শনাক্ত করো। খ নম্বরে তোমাকে বলেছে আট ও বারো সংখ্যা দুটির সাধারণ ভাজক নির্ণয় করো। গ নম্বরে বলেছে মৌলিক গুণনীয়কের সাহায্যে সংখ্যা তিনটির বৃহত্তম সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। গ নম্বরে তোমাকে বলেছে ইউক্লিডীয় প্রক্রিয়া সংখ্যা তিনটি ন্যূনতম সাধারণত গুণিতক নির্ণয় করো। উম নম্বরে তোমাকে বলেছে দেখাও যে উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় সংখ্যা দ্বয় গুণফল এদের লসাগু ও গসাগু গুণফলের সমান। তো এখানে নির্দেশনা তোমাকে বলেছে লসাগু ও গসাগু নির্ণয় করে সমস্যাটি সমাধান করবে। এখানে মূল্যায়ন করতে হবে তোমাকে মৌলিক সংখ্যা চিহ্নিতকরণ। খ নম্বরে বলেছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক ভাজক নির্ণয়। গ নম্বরে বলেছে গুণনীয়ক ও ভাজক নির্ণয়। গ নম্বরে তোমাকে বলেছে সর্বনিম্ন সাধারণ গুণিতক নির্ণয়। উম নম্বরে তোমাকে বলেছে সর্বনিম্ন সাধারণ গুণিতক ও সর্বোচ্চ সাধারণ গুণনীয়কের নির্ণয়। তো স্টুডেন্ট দেখো, এখানে তোমাকে এখানে প্রশ্নটা বুঝিয়ে দিয়েছি। এখানে তোমাকে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ, তুমি যে কাজটুকু করতে হবে, এখানে এক নম্বরে বলেছে তোমার তিনটি সংখ্যা আঠাশ, আটচল্লিশ, বাহাত্তর, এটাকে দিয়ে আমরা ক, খ, গ, গহ, উম এই চারোটার কিন্তু সলিউশন করব। তো আমি এখানে তোমাকে সম্পূর্ণ সলিউশন করে দিব। যদি তোমাকে আমি বোঝায় বোঝায় তারপর সলিউশন করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন আমি তোমাকে সম্পূর্ণ সলিউশন করে দিচ্ছি, তুমি শুধু এখান থেকে তোমার খাতায় ফটোকপি করলেও ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো চলো কথা না বলি, এখন আমি তোমাকে অঙ্কগুলো দেখাচ্ছি।